সজ্জন ব্যক্তি আপনাকে ঠিক মাইনে দিয়ে দেবেন।
দেবেন বলেছে, কিন্তু দেবার আগে শর্ত রেখেছেন।
হ্যাঁ, শর্ত?
হ্যাঁ, এ দেখো, আমি তোমাকে কিরকম লেখাপড়া শিখিয়েছি সেটা উনি দেখতে চেয়েছেন।
কি শর্ত? ও কোনো ব্যাপারই না, আপনি আমাকে এতদিন ধরে লেখাপড়া শিখিয়েছেন, আপনি যা যা শিখেছেন সব আমার একেবারে মুখস্থ, ঠোঁটস্থ, কণ্ঠস্থ।
ঠিক আছে, কিন্তু তোমার বাবার কাছে পরীক্ষা দেবার আগে আমি তোমাকে বিভিন্ন বিষয়ের উপর কিছু মৌখিক প্রশ্ন জিজ্ঞাসা করব।
হ্যাঁ হ্যাঁ, আপনি আমাকে মৌখিক প্রশ্ন জিজ্ঞেস করবেন, আমি আপনাকে মৌখিক উত্তর দিয়ে ফাটিয়ে দেব, ফাটিয়ে দেব।
হ্যাঁ, কি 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 করবে? কি কি বানাবে?
কি ফাটাবো?
যা বাবা, তুমি তো বলে ফাটিয়ে দেবে।
আমি বললাম ফাটিয়ে দেবো?
ওরে বাবা, তুমি বললে ফাটিয়ে দেবে।
কখন বললাম ফাটিয়ে দেবো?
আরে এই মাত্র তো বললে ফাটিয়ে দেবে।
এইমাত্র বললাম ফাটিয়ে দেবো?
হ্যাঁ, এই মাত্র বললে ফাটিয়ে দেবে।
এইখানে দাঁড়িয়ে বললাম ফাটিয়ে দেবো?
ওরে বাবা, এখানে দাঁড়িয়ে বললে ফাটিয়ে দেবে।
এই মুখ দিয়ে বললাম ফাটিয়ে দেবো?
হ্যাঁ রে বাবা, এই মুখ দিয়ে বললে ফাটিয়ে দেবে।
এই জিভ দিয়ে বললাম ফাটিয়ে দেবো?
আরে বাবা, জিভটা দিয়ে বলতে ফাটিয়ে দেবে, এই গলা দিয়ে বলতে ফাটিয়ে দেবে।
এই গলা দিয়ে বললাম ফাটিয়ে দেবো? এই দাঁত দিয়ে বললাম, মনে পড়ে গেছে, মনে পড়ে গেছে। আমি বলতে চাইছিলাম উত্তর দিয়ে ফাটিয়ে দেব।
ও, উত্তর দিয়ে ফাটিয়ে দেবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, এক মিনিট, এক মিনিট স্যার, এক মিনিট।
তা ভালো, তা ভালো। তাহলে প্রথমে আমি তোমাকে,
প্রথমেই আমি আপনাকে একটা কথা বলে দিই, আমাকে যা যা প্রশ্ন করবেন একটু শক্ত দেখে করবেন, সোজা সোজা প্রশ্ন আমাকে করবেন না।
বেশ, আমি শক্ত দেখেই করছি।
হ্যাঁ করুন।
আচ্ছা, তুমি বানান করো, বাংলায় বানান করো ফটকে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা বানানো লোক ফটকে, এটা যে কেউ বলে দেবে, যাকে জিজ্ঞেস করবেন সেই বলে দেবে ফটকে। এত সোজা। ফ গেল এগিয়ে, ট গেল আটকে, ফটকে।
এটা কে রে?
এটা আমি রে
চুপ! একটা সহজ ফটকে বানান সেটাও করতে পারলে না।
বললাম তো।
আচ্ছা, পরের বানান করো।
বলুন
পরের বানান হলো চিমনি।
কেন প্রশ্ন করেন এমনি এমনি? চিমনি, এটা তো খুব সোজা, যে কেউ বলে দেবে, বাচ্চা হয়তো বসে আছে ওরাই বলে দেবে চিমনি আর এমনি চিমনি।
এটা কে রে?
এটা আমি রে,
চুপ! দু দুটো সহজ বানান, একটা উত্তর দিতে পারলে না।
দুটোই তো বললুম।
আচ্ছা শুভাশিস, তুমি বাংলা কবিতা বলতে পারবে?
হ্যাঁ, কবিতা কেন পারবো না, নিশ্চয়ই পারবো, কবিতা খুব বলতে পারবো তো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি এক কাজ করো তো, এই কপাল দিয়ে একটা কবিতা বলো তো।
হ্যাঁ হ্যাঁ, কপাল দিয়ে কবিতা, কপাল দিয়ে কবিতা, কপাল দিয়ে না, কপাল কপাল, হ্যাঁ, কপাল ভিজিয়া যায় চোখের জলে, কপাল ভিজিয়া যায় চোখের জলে।
কপাল দিয়ে। কি ইয়ার কি হচ্ছে? চোখের জল কখনো কপালে যায়?
পরের লাইনটা শুনুন স্যার, কপাল ভিজিয়া যায় চোখের জলে, ঠ্যাং দুটি বাঁধা ছিল গাছের ডালে।
জলটা কোন দিকে যাবে স্যার?
উল্টো পাল্টা শুধু কবিতা বলছে। এই শোনো শুভাশিস, আমি তোমাকে একদম সহজ বিষয়, একেবারে সহজ বিষয়, সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন করছি।
হ্যাঁ স্যার। হ্যাঁ, সাধারণ জ্ঞান কোনো ব্যাপারই না, সাধারণ জ্ঞান আমি অসাধারণ।
হ্যাঁ,
আপনি প্রশ্ন করুন না, আমি একদম চৌচির করে দেবো।
দেখি কেমন চৌচির করতে পারো।
হুম, হ্যাঁ
আচ্ছা বলো তো, ডক্টর বিধান চন্দ্র রায়, ডক্টর বিধান চন্দ্র রায় কে ছিলেন?
হ্যাঁ, ডক্টর বিধানচন্দ্র রায় কে ছিলেন? নায়িকা শতাব্দী রায়ের বাবা ছিলেন।
এটা কে রে?
এটা আমি রে।
ডক্টর বিধানচন্দ্র রায় নায়িকা শতাব্দী রায়ের বাবা? আরে বাবা, উনি এই বাংলার রূপকার ছিলেন।
আপনি নিজে চোখে দেখেছেন?
না মানে দেখিনি, তবে আমি শুনেছি।
শোনা কথায় বিশ্বাস করতে নেই, আপনি নিজেই শিখিয়েছেন।
ঠিক আছে ঠিক আছে, পরের প্রশ্ন শোনো।
হ্যাঁ বলুন।
আচ্ছা বলো তো, এই পৃথিবীতে এই পৃথিবীতে সবচেয়ে
হ্যাঁ হ্যাঁ।